জমি নিয়ে বিরোধ, এরপর হত্যা, বিভিন্ন দুর্ঘটনায় হত্যা, তারপরও তারা জুলাইয়ের শহীদ। এর কারণ কি? আমি মনে করি এর পিছনে কারণ হচ্ছে লোভ এবং স্বার্থ। ইতিমধ্যে সরকার জুলাইয়ের শহীদ পরিবারের জন্য বরাদ্দ করেছে এককালীন 30 লক্ষ টাকা, যার মধ্যে 10 লক্ষ টাকা প্রদান করেছে, প্রতি মাসে 20,000 টাকা ভাতা, সেই সাথে ঢাকার মতো জায়গায় একটি আলিশান ফ্ল্যাট। এই লোভের কারণেই অনেক পরিবার ইচ্ছাকৃতভাবে অন্য জায়গায় হত্যা হওয়া তাদের সদস্যদের জুলাইয়ের শহীদের তালিকায় অন্তর্ভুক্ত করেছে। আজকে প্রথম আলোর অনুসন্ধানে আসছে 2রা আগস্ট পর্যন্ত শহীদের তালিকা ছিল 834 জন। এর মধ্যে প্রথম আলোর অনুসন্ধানে 52 জনই ভুয়া বের হয়েছে। তাহলে চিন্তা করেন, এই 52 জনের তো 52টা ভুয়া মামলা হয়েছে এবং এই ভুয়া মামলায় অনেক নিরীহ লোক আসামি হয়েছে। সেই সাথে এই ভুয়া মামলাকে কেন্দ্র করে অনেক লোককে ব্ল্যাকমেল করেছে যে তোদের এই মামলায় দিয়ে দিব, ফাঁসি হয়ে যাবে, নাহলে আজীবন বেরোইতে পারবি না, টাকা দে। এই মামলা থেকে বের হওয়ার জন্য অবশ্যই তো অনেকে টাকা দিছে। তার মানে এই যে জুলাইকে সামনে রেখে একটা স্বার্থান্বেষী মহল প্রতিনিয়ত তাদের স্বার্থ হাসিল করার জন্য ব্যস্ত, এটা তো পরিষ্কার মানুষের কাছে। শুধু জুলাইয়ের শহীদদের তালিকা না, জুলাইয়ের আহতদের নিয়েও আছে অনেক ধরনের বিতর্ক। জুলাইয়ের ভুয়া আহতকারী সেজে অনেকে সমন্বয়ক হয়েছে এবং এই সমন্বয়ক সেজে বিভিন্ন জায়গায় টেন্ডারবাজি, চাঁদাবাজি, দখলদারিত্ব এবং সন্ত্রাসী কর্মকাণ্ড লিপ্ত। শুধু তাই না, যারা অরিজিনাল এই জুলাইয়ের আহত হয়েছেন তারাও এখন নিজেদেরকে নিজেদের স্বার্থে ডুবিয়ে ফেলেছেন। তারা জুলাইয়ের আহতকারী হিসাবে সমন্বয়ক হয়েছেন এবং সমন্বয়ক হয়ে তারা নিজেদের স্বার্থ হাসিল করার জন্য এই দেশকে প্রতিনিয়ত বিপদে ফেলছে। দেখেন, 2024-এ যখন গণ অভ্যুত্থান হলো তখন বৈষম্য বিরোধী ব্যানারে এই আন্দোলন হয়েছে। এই বৈষম্য দূর করার জন্য অনেক শহীদ তার বুকের তাজা রক্ত দিয়ে গেছে, কিন্তু শহীদরা তো এখনো কবর থেকে দেখছে, কিন্তু বলতে পারছে না যে বাংলাদেশ থেকে এখনো বৈষম্য যায় নেই। বাংলাদেশে বরং আগের থেকে এখন খারাপ অবস্থা। বাংলাদেশে মুখের ভাষা এখনো বন্ধ করার চেষ্টা করা হয়, বাংলাদেশে এখনো হত্যা হয়, এখনো ধর্ষণের পরিমাণ আগের থেকে অনেক বেশি। প্রতিনিয়ত বাংলাদেশের মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। অন্যদিকে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা সামনে ছিল তাদের স্বার্থ প্রতিনিয়ত হাসিল করে যাচ্ছে। এটা যদি জুলাইয়ের যারা শহীদ হয়েছে তারা কবর থেকে দেখতো না, তাহলে থুতু দিত এই স্বার্থান্বেষী মহলের প্রতি। কেন এই ছাত্রদেরকে বিপদে ফেলে তাদের রক্তের উপরে আপনারা বৈষম্য দূর করতে পারলেন না? কেন বাংলাদেশ এখনো কাঁদে? কেন বাংলাদেশের মানুষ এখনো শান্তিতে থাকতে পারে না? কেন বাংলাদেশের মানুষ প্রতিনিয়ত নিরাপত্তাহীনতায় ভুগছে? কেন মেটিকুলাস ডিজাইন আজকে বাংলাদেশকে ধ্বংসের দিকে নিয়ে গেলেন?
এই যে জুলাইয়ের যারা আন্দোলনে নিহত হলো, এখন পর্যন্ত কি একটা সঠিক তদন্ত হচ্ছে? আমি মনে করি আন্তর্জাতিক আদালতে একটা নিরপেক্ষ তদন্ত করা উচিত। আসলেই আসলেই এই যোদ্ধাদের, এই শহীদদের কারা হত্যা করেছে? যদি শেখ হাসিনা করে থাকে, তার হত্যা হওয়া উচিত। যদি ম্যাটিকুলাস ডিজাইনের জন্য এই শহীদদেরকে কোনো স্বার্থান্বেষী মহল হত্যা করে, তাদেরও আইনের আওতায় আনা উচিত। ইনশাল্লাহ এই সত্যি একদিন বের হবে। কারা মেরেছে এই যোদ্ধাদের, কাদের গুলিতে নিহত হয়েছে তারা, পুলিশ মেরেছে নাকি শেখ হাসিনা মেরেছে নাকি অন্য কেউ মারছে, অবশ্যই সামনে একদিন আসবে। সত্য সবসময় সৃষ্টিকর্তা বের করে।